আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি কী বিষয়ে ভিডিও নিয়ে এসেছি আশা করি আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গিয়েছেন। তো বেশি কথা না বলে আপনাদেরকে আপডেটগুলো খুব দ্রুতই জানিয়ে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আশা করি আপডেটগুলো আপনাদের ভালো লাগবে। তো আমাদের প্রথম কথা হলো, আপনারা অনেকেই আমাদের কাছে SMS করতেছেন বা আমাদের কাছে কমেন্ট করতেছেন, ভাই দিরিলিসের পঞ্চম সিজনটা দেন, এবং অনেকেই বলতেছেন ভাই কুরুলুস উসমানের সিজন 4টা দেন। তো তাদের জন্য আমি বলবো ভাই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখন এর আপডেটটা আসবে, অর্থাৎ সিজন 4 এবং দিরিলিসের সিজন 5 এবং কুরুলুস উসমানের সিজন 4 যখন আসবে, আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করে জানিয়ে দেব। তাছাড়া আপনারা আমাদের চ্যানেলে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো আমরা এখানেও আমাদের আপলোডগুলো মানে আমাদের আপডেটগুলো আমরা জানিয়ে দিব। তো এরপর আপনাদেরকে আরেকটি খবর দিই, যেটা হলো আপনারা যারা শুধুমাত্র বাংলা ডাবিং দিরিলিস বা কুরুলুস দেখতে চাচ্ছেন, আপনাদের জন্য আমি আলাদা দুটো চ্যানেল খুলেছি। তো এই চ্যানেলে অর্থাৎ আপনাদের জন্য দিরিলিস আর্তুগ্রুল একটা চ্যানেল খুলেছি। এই চ্যানেলে আপনারা প্রত্যেকটি ভলিউম একদম সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পারবেন। আমাদের জীবনপাতা চ্যানেল তো আছে, সেখানে তো আপলোড করেছি। তাছাড়া আমাদের টেলিগ্রাম বট তো আছেই, সেখানেও তো আপলোড করা আছে। কিন্তু এখানে আরেকটা চ্যানেল খুলেছে আপনাদের সুবিধার্থে, আপনারা প্রত্যেকটি ভলিউম যেন এক জায়গায় খুঁজে পেয়ে যান, আপনাদেরকে কোনো ঝামেলা পোহাতে না হয়। তো ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করে আমাদের সেই চ্যানেলে আপনারা জয়েন হয়ে নেবেন। সেই চ্যানেলটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যদি আপনারা দিরিলিস আর্তুগ্রুল বাংলা লেখেন তাও দেখবেন এই চ্যানেলটি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে সিজন 4-এর শেষ পর্যন্ত বাংলা ডাবিং দেওয়া আছে। তাছাড়া আপনি যদি এখন টফি অ্যাপের মধ্যে এই সিজনগুলো খুঁজেন তো প্রত্যেকটি ভলিউম আপনি খুঁজে না পেতে পারেন, কারণ টফি অ্যাপ আরও একটি গ্রুপের সঙ্গে পার্টনারশিপে আছে। যখন টফি অ্যাপের সম্প্রচার শেষ হয় তখন তারা সম্প্রচার করে, আর এই সময় টফি অ্যাপরা সেই ভিডিওগুলো প্রাইভেট করে রাখে, এজন্য খুঁজে পাওয়া যায় না। ঠিক একইভাবে কুরুলুস ওসমান, আমি গতকালকেও টফি অ্যাপের মধ্যে অনেক খোঁজাখুঁজি করলাম, কুরুলুস ওসমান খুঁজে পেলাম না। তো যারা কুরুলুস ওসমান বাংলা ডাবিং দেখতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, অথবা আপনারা এখানে কুরুলুস ওসমান যদি আমি লিখে দিই, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের চ্যানেলটি চলে এসেছে। তো এই চ্যানেলের মধ্যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মানে ভলিউম আপলোড করা আছে একদম সিজন 3-এর শেষ পর্যন্ত। এখানে আপনাদের হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি দুই রকম কোয়ালিটি দেওয়া আছে। আপনারা চাইলে ভিডিওটি ডাউনলোড করবেন এবং এরপর দেখে নেবেন।
তো আশা করি আপনাদের ভিডিওটি উপকার হবে। আর তাছাড়া আমাদের যে টেলিগ্রাম বট আছে সেখান থেকেও আপনারা দেখতে পারবেন। তবে আমি টেলিগ্রাম বটের ভিডিওটা দিতে পারছি না, কারণ আমি টেলিগ্রাম বট নিয়ে যতবার ভিডিও আপলোড করেছি আমাদের ভিডিওটি ইউটিউবের যেই গাইডলাইন আছে সেই গাইডলাইন লঙ্ঘনের কারণে ভিডিওটি ব্লক করে দেওয়া হয়েছে। সেই জন্য আমি আর রিস্ক নিতে পারছি না। এরপরেও টেলিগ্রাম চ্যানেলগুলো দেখিয়ে দিলাম, তাও রিস্ক থেকে যায় টেলিগ্রাম চ্যানেল দেখালেও। তারপরেও দেখি কি হয়, আপনারা আশা করি আমাদের পাশেই থাকবেন। আর যারা আমাদের কাছে আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং আমাদেরকে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। তাছাড়া কোনো আপডেট আসলে অবশ্যই ভিডিওতে আমরা ভিডিও দিয়ে জানিয়ে দেবো। আর তাছাড়া আমাদের মেইন চ্যানেল যেই জীবনপাতা আছে সেই চ্যানেলে জয়েন থাকবেন এবং আমাদের জীবনপাতা গ্রুপটিতে জয়েন থেকে এখান থেকে আপনারা আপনাদের মতো মানুষের সাথে যোগাযোগ করে বিভিন্ন সিরিজ খুঁজে নিতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।